মুর্শিদাবাদের যুবকের অকাল মৃত্যু, কাজের সন্ধানে ভিন রাজ্যে কাজে গিয়ে প্রাণ হারালেন সাহেব শেখ। মুর্শিদাবাদের সাগরদিঘির বেলসান্ডা গ্রামের তেইশ বছর বয়সী যুবক সাহেব শেখের মৃত্যুর খবর স্থানীয় সমাজে গভীর শোকের ছায়া ফেলেছে। তিনি সম্প্রতি কাজের উদ্দেশ্যে কেরালায় গিয়েছিলেন, সেখানে নির্মাণ শ্রমিক হিসাবে নিযুক্ত ছিলেন। কিছুদিন আগে কাজের সময় ইটের পিলারের তলায় চাপা পড়ে গুরুতর আহত হন সাহেব। স্থানীয় চিকিৎসা কেন্দ্রে তাকে ভর্তি করা হলে বারো ঘন্টার চিকিৎসার পর তার মৃত্যু হয়। এই ঘটনাটি একদিকে যেমন সাহেবের পরিবারের জন্য একটি বিশাল ক্ষতি, তেমনি অন্যদিকে রাজ্যের বেকারত্বের সমস্যারও ইঙ্গিত করে। রাজ্যের যুবকদের জন্য উপার্জনের সম্ভাবনা কমে যাওয়ায় অনেকেই জীবিকা নির্বাহের জন্য ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য হচ্ছেন। এই ধরনের ঘটনা সমাজের অস্তিত্বশীলতা ও যুবকদের নিরাপত্তার প্রশ্নে গুরুতর উদ্বেগের জন্ম দিয়েছে। সাহেবের মৃত্যুর ফলে শোকাহত পরিবার এবং স্থানীয় সমাজের মধ্যে এই পরিস্থিতির বিরুদ্ধে প্রতিবাদের বাতাবরণ তৈরি হচ্ছে। রাজ্য সরকারের কাছে একটাই দাবি, যুবকদের জন্য স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টি হোক, যাতে আর কোনো মায়ের কোল খালি না হয়। সাগরদিঘি থেকে কোরবান শেখের রিপোর্ট, RS news বাংলা।